চলে আসেন। যাদের যাদের মাছ লাগবে চলে আসেন। আপুরা ভাইয়ারা যারা বাসা বাজার করেন না চলে আসেন, মাছ পাঠাই দেবো। আজকে কমে গেছে মাছ। যাদের যাদের মাছ লাগবে আসেন, চলে আসেন। এই যে মাছ, যাদের যাদের লাগবে আসেন। যাদের মাছ লাগবে সবাই চলে আসেন, মাছ ধরা হবে এখন এখান থেকে। মাছের খাবার নেবো এখন, মাছ ধরা হবে এখন এখান থেকে। এই কাউয়া, কাউয়া জ্বালায় বাঁচিয়ে নে। মাছ উঠানো, মাছ উঠানো হবে এখান থেকে এখন। দাঁড়ান, মাছ আসতেছে, মাছ আসতেছে, ধৈর্য ধরো। যাদের যাদের মাছ লাগবে প্রস্তুত হন, প্রস্তুত হন মাছ নেওয়ার জন্য।
হ্যাঁ, মাছ আসতেছে, এখন জাল মারা হবে, ধৈর্য ধরুন। সবাই ব্যস্ত চায়। হ্যাঁ, আরে যাদের যাদের মাছ লাগবে আসেন, যাদের মাছ লাগবে আসেন, মাছ পাঠাই দিব আজকে। জাল মারা হবে এখানে এখন, ধৈর্য ধরুন। যাদের যাদের মাছ লাগবে চলে আসেন, দেরি করিয়েন না, দেরি করিয়েন, দেরি করলে মাছ আর বাগাইতেন না। মাছ ওঠানো হবে কিছুক্ষণের মধ্যে। আর আর মাছ আর বাঘ নেবেন না, আর দেরি, রেডি হন, রেডি হন সবাই। হ্যাঁ দেখছেন মাছ, ওরে সর্বনাশ। যাদের যাদের মাছ লাগবে চলে আসেন, দেরি করিয়েন না। এখান থেকে এখন মাছ উঠানো হবে। আর মাছ, এই বুতা পারুনি খায় না মাছে। যাদের যাদের মাছ লাগবো মাছ উঠানো হয়েছে, মাছ পাঠাই দিবে এখন আপনাদের জন্য, দাঁড়ান।
এটা হচ্ছে আমাদের ফিশারি, মাছের ফিশারি। কার কার মাছ লাগবে? এ বোতা ফারুটি তো খায় না।
পাউরুটি খায় না কেউ?
না
এই রবেন,
কি কি
ini ikan apa makan?
মাছ দেখছেন? মাছ যাদের যাদের মাছ লাগবে। আরে কারা কারা মাছ নেবে?
Sana ada Swiss mah. Bagi dong ke
কি খোঁজা?
Kita satu belum beli lagi.
এ কি পাগলের মধ্যে খালি এদিকে এদিকে ঘুরে কেন?
আরে সুইচ করছে টয়লেটে পানি পড়ে না। এই sembarang itu lama berak.
টয়লেটে পানি বন্ধ।
Siapa apa sih
যাদের যাদের মাছ লাগবে চলে আসেন তাড়াতাড়ি মাছ। আরে বাসায় বাসা জানি কারা কারা মাছ ধরে না, ইয়া বাসা জানি কাদের মাছ নাই, কাদের মাছ লাগবে? এই কত বড় বড় মাছ দেখছেন? এগুলো আপনার জন্য উঠানো হয়েছে, এগুলো ফাটাই দেবো আপনাদের জন্য। যাতে যাতে মাছ লাগবে রেডি হন তাড়াতাড়ি। ও ওখান থেকে আবার মাছ আধার কাছে চলে গেছে। কার কার লাগবে বলেন, ফাটাই দেবো মাছ। মাছ যাতে যাতে মাছ লাগবে বলেন, ফাটাই দেবো। হ্যাঁ দেখতে পাচ্ছেন মাছ। যাদের যাদের মাছ লাগবে জলদি জলদি কমেন্ট করুন, জলদি। দেখতে পাচ্ছেন এখানে এগুলো সব মাগুর মাছ, মাগুর মাছ চাষ করা হয়েছে। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইবার। মাছ দেখছেন, এগুলো বিক্রির উদ্দেশ্যে উঠানো হয়েছে। এখন আপনারা আপনারা ঠিকানা দিলে বাংলাদেশে পাঠিয়ে দিব। এগুলো কি মাছ? এগুলো সব বোয়াল মাছ, বোয়াল মাছ, এগুলো সব বোয়াল মাছ। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এগুলো উঠানো হয়েছে বিক্রির উদ্দেশ্যে, সব বোয়াল মাছ। এগুলো শ্বাস করা হয়েছে ওখানে দেখাবো আপনাদেরকে।
দেখতে পাইতেছেন বোয়াল মাছ, যাদের যাদের লাগবে এগুলো এখানে চাষ করা হয়েছে, এখানে হ্যাঁ এখানে চাষ করা হয়েছে এগুলো বোয়াল মাছ। বাংলাদেশে ঘুরতেছেন বেকার। হ্যাঁ কিন্তু আদার খাই চলে গেছে, জাল আনা না করে মাছে তো আদার খাই চলে গেছে। যাদের যাদের মাছ হাঁড়ি পাতিল রেডি হন, আপুরা বাইয়ারা হাঁড়ি পাতিল রেডি হন, মাছ পাঠাই দেবো আপনাদের জন্য আজকে। এখানে চাষ করা হয়েছে এগুলা, এই মাছ এখানে চাষ করা হয়েছে। যে মাছটা দেখাইছি আপনাদেরকে এটা মালয়েশিয়া, বাংলাদেশ মনে করি না আবার কেউ, এটা মালয়েশিয়া। এখানে মাছ চাষ করে। যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইবার সকলকে অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন মাছে কি করে, মাছে এখন যুদ্ধ ঘোষণা করবে কিছুক্ষণের মধ্যে। মাছে কিছুক্ষণের মধ্যে এখানে যুদ্ধ ঘোষণা করবে, মাছ ওঠানো হবে কিছুক্ষণের মধ্যে। সেই দৃশ্যটা আপনাদেরকে লাইভ শোতে দেখাবো, একটু ধৈর্য ধরুন। জাল নিয়ে আসতেছে লোকজন, সব বোয়াল মাছ, সব বোয়াল মাছ এখানে বোয়াল মাছ চাষ করে। এই যে দেখছেন, আইয়ে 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 বোয়াল মাছ আইয়ে, দেখতে পাচ্ছেন আপনারা সব বোয়াল মাছ দেখতে পাইতেছেন। বোয়াল মাছে কি করে, যে যেখান থেকে দেখতে দেখতে পাইতেছেন like comment subscriber, like comment subscriber. এই ছোট জায়গাটা ছোট্ট দেখা যায় আর কি, কিন্তু ছোট না, এটা বিশাল বড়, মোটামুটি গভীর আছে। দেখতে পাচ্ছেন আপনারা সব বোয়াল মাছ এখানে চাষ করা হয়েছে। ওই যে মাছে কি করে, মাছে কি করে দেখতে পাইতেছেন। যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইবার। এটা মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া থেকে আপনাদেরকে বোয়াল মাছের শ্বাস দেখাচ্ছি। এই হে ওরে বোয়াল মাছ কোনে কাছে চলে গেছে, কাছে চলে দেখতে পাইতেছেন কি করে মাছে, দেখছেন আপনারা কি করে মাছে। হ্যাঁ মাছ উঠানো হবে কিছুক্ষণের মধ্যে এখান থেকে, কিছুক্ষণের মধ্যে এখান থেকে আবার মাছ উঠানো হবে ইনশাআল্লাহ। এই মাছ বিক্রির উদ্দেশ্যে বাংলাদেশে পাঠিয়ে দেব, বিক্রির উদ্দেশ্যে বাংলাদেশে পাঠিয়ে দেব এই মাছ। মালয়েশিয়া থেকে সাপ্লাই করে দেবো মাছ। যাদের মাছ লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার।
জাল লয়ে আসতেছে কিছুক্ষণের মধ্যে, মাছ মাছ ধরা হবে এখানে। আয়া কাছে কাছে, হ্যাঁ একটা বোয়াল মাছ তো মরে গেল দে। মালয়েশিয়া থেকে আপনাদেরকে লাইভ শোতে দেখাচ্ছি। এখানে একটা মাছের ফিশারি আমাদের। সবাইকে অনুরোধ করতেছি যে যেখান থেকে দেখতে পাইতেছেন like comment subscriber, like comment subscriber করে। ওরে মাছ তো, হ্যাঁ এই তো মাছ, বোয়াল মাছের ফিশারি এটা। এটা হচ্ছে এই সাইড হচ্ছে বোয়াল মাছ, ওই সাইড হচ্ছে মাগুর মাছ, ওই সাইড হচ্ছে তেলাপিয়া মাছ। ইন টোটাল মাছ দেখাবো, মাছ উঠানো হয়েছে। ইন টোটাল মাছ দেখাবো আপনাদেরকে। ওই যে ওইদিকে সব মারালায়। মালয়েশিয়া থেকে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাচ্ছি। মাছ উঠানো হবে কিছুক্ষণের মধ্যে। মাছ উঠানো হয়েছে, যারা ফার্স্টে আসেন তারা দেখছেন মাছ উঠানো হয়েছে, আবার উঠানো হবে। এটা মালয়েশিয়া, বাংলাদেশ না কিন্তু, এটা মালয়েশিয়া। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, এটা মালয়েশিয়ার বিল্ডিং, বাংলাদেশ না। মাছে কি করতেছে রে, সব খাই ফেলছে। মালয়েশিয়া, মালয়েশিয়ার সারামবান ডিস্ট্রিক্ট। যা যা, মালয়েশিয়ার সারামবান ডিস্ট্রিক্ট থেকে এই মুহূর্তে আপনাদেরকে মাছের ফিশারি এটা, এখান থেকে মাছ উঠানো হয়েছে, আরও উঠানো হবে। সেই দৃশ্যটা আপনাদেরকে লাইভ শোতে দেখাবো, একটু ধৈর্য ধরুন সবাই। মাছ আসবে কিছুক্ষণের মধ্যে, যুদ্ধ করে যুদ্ধ ঘোষণা দেবে কিছুক্ষণের মধ্যে এখানে। হ্যাঁ, মালয়েশিয়া থেকে এই মুহূর্তে আপনাদেরকে লাইভ শোতে দেখাচ্ছি মাছ ধরার দৃশ্যগুলো। মাছ ধরবে কিছুক্ষণের মধ্যে, ধৈর্য ধরুন। এখানে সব বোয়াল মাছ জাল নিয়ে আসতেছে। যে যেখান থেকে দেখতে পাইতেছেন, যে যেখান থেকে দেখতে পাইতেছেন এই মুহূর্তে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার।
ওই যে মাছের মাথা দেখছেন, এক একটা বোয়াল মাছ মনে হয় বারো কেজি পনেরো কেজি হবে এক একটা। হ্যাঁ, বোয়াল মাছে কি করে, ওরে সর্বনাশ, যুদ্ধ যুদ্ধ করতেছে বোয়াল মাছে, যুদ্ধ লাগাই দিছে। দেখছেন দেখছেন দেখছেন, এই বোয়াল মাছে যুদ্ধ করতেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাইতেছেন বোয়াল মাছ, এখানে বোয়াল মাছ চাষ করা হয়েছে। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বোয়াল মাছ ধরার জন্য চলিয়ে আসে লোকজন। Malaysia Malacca sorry Malaysia Seremban district, বোয়াল মাছ। আহ এই এই একটা একটা ফেলে ঢুকে যে খানার দে,
Ya dina tangi je muka aja dengan bantang bengap diri ya.
আর দেরি করে না।
Lai pasang gitu.
Malaysia Malaysia Seremban district, ওই সাইডে কার্ফু মাছ।
Tabung cukup. Ada ikan, baik.
<laughs> রুটি রুটি
Dia makan ya? Eh. Dia makan.
sini.
Oh, dia makan lah.
Ah, makan.
Kan ya lah parah.
<laughs> হ্যাঁ দেখ,
Tapi tak banyak-banyak lagi kan?
হ্যাঁ বাইনে লাগি। দেখতে পাচ্ছেন আপনারা মালয়েশিয়া Seremban district.
Ya bang, tujuh kan bagus dah galak dah kena.
এটা হচ্ছে মাছের ফিশারি, আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করতেছি।
Anu sedot, aduh sedot juga dia nggak kena dia.
ওই যে বোয়াল মাছ মাথা উঠে কি করতেছে, যুদ্ধ করতেছে।
Asa karabit je bapak dulu.
আর যাদের মাছ লাগবে কমেন্ট করুন, মাছ ফাটাই দেব। যাদের মাছ লাগবে কমেন্ট করুন, মাছ ফাটাই দিব। এই ওম ফোন this না, ঝামেলা আছে। ওই যে মাছ ধরার জন্য লোক চলে আসে, মাছ ধরার জন্য লোক প্রস্তুত। কিছুক্ষণ পরে নামা হবে এখানে মাছ উঠেতে। দেখতে পাইতেছেন না মাছ এখানে কি করতেছে আল্লাহ।
Tak aja.
Malaysia Seremban district, এটা মালয়েশিয়া। এটা আরো আছে, আরো আছে, ওই যে দেখতে পাইতেছেন আরো আছে। হ্যাঁ, একটুক জায়গার মধ্যে আল্লাহ মাছ আর মাছ। যাদের মাছ লাগবে, যাদের মাছ লাগবে like comment subscriber.
Baik, kerja mana pak? Kerja sini.
চিনি চিনি চিনি
Cuti lah hari ni.
ছুটি।
Udah kenyang loh ini.
Sini ada orang.
Hah? Orang Indon kan?
Man, ada orang Mande.
Hah? Mande.
Ada orang sini satu, ah. Mande.
Nama dia Mande.
Ah, Mande.
Oh, ini besar nih satu nih.
Ah, ini basah basah.
Oh, iya.
Ini nama apa? Ikan ini nama apa?
Keli, keli, keli.
Kili, oh. এই সাইডে হচ্ছে সব কার্পু মাছ, সব কার্পু এই সাইডে। আর যাদের মাছ লাগবো, যাদের মাছ লাগবো, মাছ মাছ উঠে রাখছি কিন্তু আপনাদের জন্য। কোথায়? আরে মাছ লাগবে, মাছ লাগবে অ্যাড্রেস দেন। এই যে মাছ এখানে টঙ্গের ভিতরে স্টক করে রাখছি। হ্যাঁ, এই যে, এই যে মাছ, সব বোয়াল মাছ, বোয়াল, বোয়াল। ওই যে, ওই যে সব বোয়াল মাছ দেখতে পাইতেছে। কাউয়া জ্বালায় বাঁচতেন না, এই যে বোয়াল মাছ দেখতে পাইতেছেন, বোয়াল মাছ এগুলো এখান থেকে উঠানো হয়েছে। কাউয়া জ্বালায় বাঁচতে না, কাউয়া খালি কা কা করে। হ্যাঁ, ইকেন বোয়াল মাছ,
Oh, kong itu ngarama, hari lambat
হ্যাঁ দেখতে পাইতেছেন বোয়াল মাছ।
Oh, jerajon.
না, ওরা মাগুর মাছও তো আছে।
Oh, ini jerajon juga ini.
যাদের মাছ লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার।
Perbandingan dengan papan ikan standby, ikan standby besar-besar nih.
আরে যাদের মাছ লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার। কে কোথায় আছেন? হ্যাঁ,
Sepuluh kilo ini. Panjang, hitam, gelap lagi ini. Terus dapat dapat ikan ya. Ranking ada.
Satu berapa kilo?
Nah, ini nah ini C ruang, ruang.
হ্যাঁ
Tuh tuh. Anu no pahit gua.
হ্যাঁ, যাদের মাছ লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার।
Oh iya, itu kurus.
Ini lima kilo minimum. হ্যাঁ,
Kurus dia tak ada makan.
ada makan?
Besar ini tapi kurus.
Oh,
Sini tak ada kasih makan, mana boleh gemuk.
ini.
Nah, tak ada makanan.
Ah,
Kalau kasih daging apa, boleh lagi gemuk lagi.
ah. যাদের মাছ লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার।
এগুলো বিক্রির উদ্দেশ্যে উঠানো হয়েছে। এগুলো কিছুক্ষণ পরে বাংলাদেশে সাপ্লাই দেওয়া হবে। মালয়েশিয়া থেকে বাংলাদেশে এগুলো সাপ্লাই দেওয়া হবে কিছুক্ষণ কিছুক্ষণ পরে। মাছ ধরার জন্য লোক চলে আসছে। এগুলো এগুলো উঠানো হয়েছে বিক্রির উদ্দেশ্যে। এক এক একটা মনে হয় পাঁচ সাত কিলো হবে মাছ। এগুলো এখান থেকে উঠানো হয়েছে বিক্রির উদ্দেশ্যে। আরে আপুরা আপুরা কোথায়? ভাইয়ারা বাসা বাজার করে না? মাছ মাছ লাগলে মাছ পাঠাই দে। আরে এই যাইস না, যাইস না, থাক, মাছ নিয়ে যা, একা একা যাইস না। এখানে শ্বাস করা হয়েছে। এখানে এখানে এই যে দেখতে পাইতেছেন, এখানে ওইখানে বিশাল আকার। এই সাইডে হয়েছে, এই সাইডে এই সাইডে মাগুর মাছ, ওইখানে মাছ মারা গেল গো। আহা, তিনশো টাকা শেষ। যাদের যাদের মাছ লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার। আহা, এটা মাছের ফিশারি, মাছের ফিশারি। একটা মাছ মনে হয় মারা গেল গো। মারা মাছটা না ফালালে তো উপায় নেই। ওনান দিও হয়তো। হায় হায় গো, দেড়শো কেজি ওজনের মাছ মাছ মরে মরে গেছে। ওইটা কইতে হইতো না, হয়তো কি দিয়ে উঠে যাই মাছটা উঠাইবো কেমনে? এটা মালয়েশিয়া সারামবান ডিস্ট্রিক্টে, মালয়েশিয়ার সারামবান ডিস্ট্রিক্ট। কিছু একটা নিয়ে আসি, একটা মাছ মরে গেল। মালয়েশিয়া সারামবান ডিস্ট্রিক্ট থেকে এরা হেরা গেল কই? মাছের ফিশারি মাছ, আমা মাছ মনে হয় মরে গেছে, এরকম দেখা যাচ্ছে। মরা না, সব জিন্দা।
বিক্রির উদ্দেশ্যে উঠানো হয়েছে, এগুলো বিক্রি করা হবে। যাদের যাদের লাগবে, আরে যাদের যাদের লাগবে অ্যাড্রেস দেন, অ্যাড্রেস দেন, মাছ পাঠিয়ে দিব, অ্যাড্রেস দেন। এখান থেকে মাছ এগুলো উঠানো হয়েছে। আহ এখানে চাষ করা হয় মাছ, ওই সাইডে চাষ করা হয়। আহ এগুলা সব হয়েছে মাছের ফিশারি। আমাদের বাংলাদেশে যেমন মাছের ফিশারি আছে, মাছ ওঠানো হয়েছে। যারা যারা মাছ দেখবেন কমেন্ট করলে মাছ দেখাই দেব। দেখতে পাচ্ছেন আপনারা মাছের ফিশারি, অনেক বিশাল বড় ফিশারি। একটা একটা এখানে, একটা এখানে, ওই একটা এখানে, আর ওইদিকে আছে আরো সাতটা, ইন টোটাল সাতটা মাছের ফিশারি। আপনাদেরকে আমি লাইভ শোতে দেখাচ্ছি মালয়েশিয়া থেকে, এটা বাংলাদেশ না, আবার বাংলাদেশ মনে করি না। ওই যে মালয়েশিয়া লেখা আছে, ওই যে ওই যে ওই যে ওই যে বিল্ডিং এর উপরে মালয়েশিয়া লেখা আছে। বা মালয়েশিয়া থেকে এখানে সব বোয়াল মাছ, ওই যে বোয়াল মাছ উঠানো হয়েছিল, সব বোয়াল মাছ এখানে। এখানে চাষ করা হয়েছে বোয়াল মাছ। এই একটুক জায়গার মধ্যে এক একটা বোয়াল মাছ ছয় কেজি সাত কেজি ওজন রয়েছে এক একটা। এখানে যাদের যাদের মাছ লাগবে কমেন্ট করলে তো মাছ ফাটা দিতাম, কমেন্ট করতেছেন না বিধায় ফাটাচ্ছি না। হাই কাউয়া কি করে রে বাপরে, কাউয়া সব দেশে আছে, বাংলাদেশে মানে কাউয়া কম। মালয়েশিয়া থেকে এই মুহূর্তে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি যেখানে মাছ চাষ করা হয়, ফিশারি। আমাদের বাংলাদেশে এরকম অসংখ্য ফিশারি আছে, কিন্তু আমাদের বাংলাদেশে যে ফিশারিগুলো আছে ওনাদের বছর শেষ হলে ষাট হাজার টাকা লস, মানে বছর যাই হারে না কয় ষাট হাজার টাকা শেষ লোকসান। কিন্তু এখানে কোনো লস লোকসানের কোনো হিসাব নেই। দেখতে পাচ্ছি মাছে কি করে, এগুলো এগুলো সব বোয়াল মাছ।
এখানে অধিক অধিক পরিমাণে মাছ চাষ করা হয়। এদিক এদিক মাছ উপরে উঠানো আছে, মাছ উপরে উঠানো আছে। যারা মাছ দেখবেন কমেন্ট করলে দেখাই দেব। মাছ উপরে উঠানো আছে, যারা মাছ দেখবেন কমেন্ট করলে দেখাই দেব। দেখতে পাইতেছেন মাছের ফিশারি। হ্যাঁ, আচ্ছা, আপনারা পরে আসছেন, আপনারা মানে মাছ দেখেন না, একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। মাছ উঠানো হয়েছে, এগুলো বিক্রির উদ্দেশ্যে চলে যাবে। ওই যে লোক আছে মাছ নামার জন্য, কাউয়া কি করে, বিক্রির উদ্দেশ্যে মাছ চলে যাবে। মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এটা কত বড়, এটা মরা না কিন্তু জিন্দা মাছ, জিন্দা মাছ, আবার মরা মাছ মনে করিয়েন না। হ্যাঁ, এগুলা বিক্রির উদ্দেশ্যে চলে যাবে কিছুক্ষণ পরে, লোক আছে মাছ নেওয়ার জন্য। যাদেরই কাউয়া কাউয়া জ্বালায় মাছই না, ওরে সর্বনাশ, কাউয়া কি করে মাছ, এগুলা বিক্রির উদ্দেশ্যে চলে যাবে। যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইবার। এগুলা যে ফিশারি থেকে উঠানো হয়েছে কিছুক্ষণ আগে, বিক্রির উদ্দেশ্যে চলে যাবে কিছুক্ষণ পরে। এগুলা এগুলা চলে গেলে আবার নতুন করে উঠানো হবে। যে যেখান থেকে দেখতে পাইতেছেন, কাউয়া জ্বালায় অশান্তি। যে যেখান থেকে দেখতে পাইতেছেন, যাদের মাছ লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার। কাউয়া বহুত জ্বালাচ্ছে গো।